আজকে আমাদের রেসিপি কাঁচা ইলিশের ঝাল। প্রথমে একটু পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিন। এবার ইলিশ মাছের পিসগুলোতে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিন। কড়াই গরম হলে তাতে দিয়ে দিন সর্ষের তেল, একটু কালো জিরে ফোড়ন, আর একটু হলুদ গুঁড়ো। এবার কড়াইয়ে দিয়ে দিন পেস্টটা আর তার সাথে একটু জল। গ্রেভিটা ফুটে এলে তাতে দিয়ে দিন স্বাদ মতন নুন। এরপর মাছগুলো গ্রেভিতে দিয়ে দিন। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট ওয়েট করুন। পাঁচ মিনিট পর দিয়ে দিন কুচনো কাঁচা লঙ্কা। আর একদম শেষে উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিন, তাহলেই তৈরি হয়ে যাবে কাঁচা ইলিশের ঝাল। এবার খেয়ে বলুন কেমন হয়েছে কাঁচা ইলিশের ঝাল।